নিরামিষ দিনে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাতের সঙ্গে খেতে এত টেস্টি লাগে, অনেকেই হয়তো জানেন, কিন্তু যারা নতুন আজকের রেসিপি তাদের জন্য। মুখরোচক স্বাদে এই নিরামিষ কচু শাক কী পদ্ধতিতে তৈরি করলে কিভাবে কাটবেন, হাতও চুলকাবে না আবার গলাও চুলকাবে না, চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে কচু শাক ভালো করে ধুয়ে নেবেন আর কাটার আগে অবশ্যই হাতে তেল মাখিয়ে নেবেন, তাহলে হাত চুলকাবে না। একটা ভিজে কাপড় নেবেন, কচু শাকের এই যে ভেতরে অনেক ময়লা থাকে সেগুলো ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। সম্পূর্ণ কচুর শাক কিন্তু এইভাবেই প্রত্যেকটা মুছে নিতে হবে, তাহলে কচুর শাকে আর একটুও নোংরা থাকবে না। তারপর ছোট করে টুকরো করে নেবেন, একটা ছুরির সাহায্যে হোক কিংবা বটি দিয়ে, ঠিক যে পদ্ধতিতে আমি দেখুন কচু শাকের গায়ে আঁশগুলো থাকে কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, এই রকমভাবে সমস্ত কচু শাক কিন্তু ছাড়িয়ে নিতে হবে। কচু শাকের এই রেসিপি যেহেতু নিরামিষভাবে করছি তাই একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি। প্রথমে কচু শাকগুলো কেটে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিতে হবে। এবার এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর কচু শাকের পরিমাণের ওপরে নির্ভর করবে কতটা পরিমাণ কাঁচা ছোলা দেবেন। এখানে আমি এক আটি পরিমাণ কচু শাক নিয়েছি আর এক মুঠো পরিমাণ কাঁচা ছোলা দিলাম। এবার লবণ মিশিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মাঝারি আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন কচুর শাক কিন্তু সম্পূর্ণ সেদ্ধও হয়ে গেছে, একদম ঘেটে কিন্তু ফেলবেন না। এক্সট্রা যে জলটা থাকবে সেদ্ধর সেটা এবার একটা ছিদ্রযুক্ত পাত্রে ঝরিয়ে নেবেন। কচু শাকের এই জল কিন্তু ভালো করে অবশ্যই ঝরিয়ে নেবেন। জল ঝরানোর পরেও অনেকের গলা কুটকুট করে, মানে গলা হয়তো চুলকায় খাওয়ার পর, কিন্তু আপনি যদি একটা এই সিক্রেট উপকরণ এই কচু শাকে ব্যবহার করেন তাহলে গলা একটুও চুলকাবে না। কচু শাক সেদ্ধ করার পর ছিদ্রযুক্ত পাত্রে যখন ঢেলে দেবেন, বেশ কিছুটা ঠান্ডা জল দিয়ে কচু শাক ভালো করে ধুয়ে নেবেন। একটা হাতার সাহায্যে যে এক্সট্রা জল আছে সেটা ফেলে দেবেন নিকড়ে নিকড়ে। দেখে বুঝতেই পারছেন আমি একটা খুন্তি দিয়ে একদম চেপে চেপে কচুর শাক সেদ্ধর জলটা ফেলে দিচ্ছি। প্রথমে কিন্তু এইভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলে দিতে হবে। তারপরে অল্প পরিমাণে পাতিলেবুর রস কচুর শাকের মধ্যে মেশাবেন, মানে সেদ্ধ কচুর শাকের মধ্যে অল্প পরিমাণে একটু পাতিলেবুর রস মেশালে একটুও গলা চুলকাবে না। লেবুর রসটা ভালো করে কচুর শাকের সঙ্গে মাখিয়ে নেবেন। তারপর আবারও বেশ কিছুটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। যেহেতু লেবুর রসটা দেওয়া হয়েছে একটু টকটক ভাব তো থাকবে, সেটা যাতে না থাকে সেই জন্য ভালো করে আবারও জল দিয়ে ধুয়ে নেবেন। এইভাবে 2 থেকে 3 বার কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে।
আমি যেহেতু পাতিলেবুর রস দিলাম, যদি আপনাদের কাছে পাতিলেবু না থাকে, পাকা তেঁতুল থাকে, তাহলে যখন সেদ্ধ করবেন, মানে সম্পূর্ণ কচু শাক যখন সেদ্ধ করতে বসাবেন, শাক যখন সেদ্ধ হয়ে যাবে তখন অল্প একটু তেঁতুলের কাত দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নেবেন। কচু শাক সেদ্ধর পর অবশ্যই কিন্তু 2-3 বার ভালো করে ধুয়ে নেবেন। সেটা আপনি তেঁতুল দিয়ে, তেঁতুলের কাতই ব্যবহার করুন কিংবা লেবুর রস। তারপর খুব বেশি তেল আমি ব্যবহার করছি না, খুব বেশি তো কচুর শাক নেইও। এক আটি পরিমাণ কচুর শাকের জন্য আমি 3 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। এবার এর মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর চেরা একটা কাঁচা লঙ্কা একদম কম আঁচে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। চাইলে কিন্তু আপনারা এখানে গরম মশলার, মানে গোটা গরম মশলা ফোড়নেও দিতে পারেন। একদম কম আঁচে ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়নের সুন্দর গন্ধ যখন বেরোতে শুরু করবে তখন একে একে বাকি উপকরণগুলো অ্যাড করব। ভাতের প্রথম পাতে এরকম কচুর শাকের ঘন্ট অবশ্যই একবার তৈরি করে দেখবেন, নিরামিষ দিনে তো ভীষণ ভালো লাগে। আদা বাটা 1 ইঞ্চি পরিমাণ আদা সেটা বেটে নিয়েছি, অল্প পরিমাণ গোটা জিরে, গোটা ধনে অল্প অল্প করে বেটে নিয়েছি। এখানে বাটা মশলা দিলে কিন্তু স্বাদ খুলবে। চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন কচুর শাক কিন্তু বাটা মশলাতেই রান্না করতে। পরিমাণ মতো লবণ দেবেন। কচুর শাক সেদ্ধর সময় কিন্তু একটু লবণ দেওয়া আছে, সেটা মাথায় রেখেই বাকি লবণটা অ্যাড করবেন। অল্প পরিমাণ হলুদ দেবেন, তেলের মধ্যেই হলুদটা দিয়ে দেবেন। কচুর শাক রান্নার সময়, মানে রান্নার পর দেখবেন অনেকের তরকারিটা কালো হয়ে যায়, সেটা হবে না যদি আপনারা ওই লেবু কিংবা তেঁতুলের কাত দিয়ে মেশানোর পর ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে নেন। মশলার সঙ্গেই একটু নারকেল কোড়া মিশিয়ে কম আঁচে ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ না আদা, গোটা জিরে, গোটা ধনের কাঁচা ভাবটা চলে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ কচুর শাকটা অ্যাড করবেন। সেদ্ধ কচুর শাক এই মশলার সঙ্গে আবারও কিন্তু কষিয়ে নিতে হবে, একদম কম আঁচে। যে জলজলে ভাবটা থাকবে সেটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। নিরামিষ যে কোনো রান্নাতে যদি একটু মিষ্টি ব্যবহার করেন, সেটা চিনি হোক কিংবা গুড়, তাহলে স্বাদ খোলে। এটুকু চিনি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। শারীরিক যদি কোনো অসুবিধা না থাকে খুব সামান্য একটু চিনি, মিষ্টি হবে না, বরং তরকারির স্বাদ বাড়বে। অল্প পরিমাণে একটু চিনি দিয়ে আবারও কচুর শাক খুব ভালো করে কষিয়ে নেবেন। একদম কম আছে, অনবরত নেড়ে চেড়ে নিয়ে একদম জলজলে ভাবটা শুকনো শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ শুকনো শুকনো যখন হয়ে যাবে এই তরকারিটা, তখন সব শেষে কিন্তু অবশ্যই 1 চামচ পরিমাণে গাওয়া ঘি অ্যাড করবেন। অবশ্যই এটা কচুর শাকের পরিমাণের ওপর নির্ভর করবে। এক আটি পরিমাণ কচুর শাকের জন্য আমি ছোটো চা চামচের 1 চামচ পরিমাণে গাওয়া ঘি অ্যাড করলাম, অল্প পরিমাণে শাহি গরম মশলা গুঁড়ো আর একটু নারকেল কোড়া। চাইলে সবশেষে ভাজা বাদাম কিংবা ভাজা বড়ি ছোট ছোট করে গুঁড়ো করে অ্যাড করতে পারেন।
সমস্ত উপকরণ হালকা হাতে নেড়েচেড়ে দেবেন, তারপর গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। যদি ঝাল খেতে পছন্দ করেন সবশেষে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবেন। তৈরি হয়ে যাবে তাহলে সুস্বাদু এই কচুর শাকের ঘন্ট, তাও নিরামিষ পদ্ধতিতে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সকলে।